গুড মর্নিং মণিমা, সবাইকে ভালো রেখো মা। আমরা আমাদের মাকে আদর করে মণিমা বলে ডাকি। প্রতিদিনই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ফুলগুলো তুলে নিই। এটা আমার বাড়ির গাছের ফুল, বেলপাতা তুলসী পাতাও তুলে নিয়েছি। মায়ের কাছে শুনেছি এই মন্দিরের পুরনো একটা ইতিহাস আছে, সেটা অন্য একদিন আপনাদের শোনাবো। এখন পুজোর জোগাড় করে নিই, পুজোর সময় হয়ে এলো। মন্দির ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। দেখুন ডান দিকে আছে শিব বাবা। অল্প কিছু ফলমূল আনা আছে, ধুয়ে নেব। পুজোর শুরুতেই তুলসী মায়ের পুজো আগে করি আমি, তারপরে ভোলা মহেশ্বরকে চান করাবো। বেলপাতায় চন্দন মিশিয়ে জলের মধ্যে দিয়ে নিলাম। এখন শিব বাবাকে ঘি মধু মাখিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এখন আমি রাধা মাধবের চরণে চন্দন তুলসী অর্পণ করছি। সব ফুল বেলপাতায় চন্দন মাখিয়ে নিলাম। বাঁদিকে রাধা মাধব আছেন, লোকনাথ বাবা আছেন, আমাদের গুরুদেব আছেন। সব ঠাকুরের চরণে আমি ফুল চন্দন বেলপাতা দিলাম। শিব বাবার মাথায় আমি সাদা ফুল দিয়ে সাজিয়ে নিলাম। বড় মার চরণে ফুল দিলাম। শিব বাবাকে কত সুন্দর সাজিয়েছি। এখন মণিমাকে সাজিয়ে নেব। মণিমার চরণেও ফুল দিয়ে নিলাম। দেখুন মায়ের চরণটা কত সুন্দর। মায়ের পুজো করতে করতে আমি কিন্তু মাকে একটু আদর করে দিই। ভাদ্র মাসের দ্বিতীয়া তিথিতে আমাদের এই মায়ের পুজো হয়, বাৎসরিক পুজো। ভোগের থালাগুলো আমি সাজিয়ে নেব। লোকনাথ বাবার ভোগের থালায় আমি মিষ্টি দিলাম, রাধা মাধবকে বাতাসা ফল দিলাম, আর শিব বাবাকেও বাতাসা আর ফল দিলাম। লোকনাথ বাবাকে গুরুদেবকেও আমি বাতাসা আর ফলই দিলাম। সব পুজো সাজানো আমার রেডি। এখন আমি পুজো করছি। মা কিন্তু খুব জাগ্রত। মন থেকে মায়ের কাছে কিছু চাইলে মা কাউকেই ফেরান না। মা সব ভক্তের মনস্কামনা পূর্ণ করে দেন।